শেষবার পোস্ট করেছিলেন নভেম্বর মাসে, আর তারপর ডিসেম্বর, অর্থাৎ এক মাস পর। আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নতুন পোস্টে এবার লেখা আছে বুম, তারপর আগুনের একটি ইমোজি, আর তারপর 100 100। সামনেই লোকসভা নির্বাচন এগিয়ে আসছে, আর তার আগে তার এই পোস্ট ঘিরে এবার জল্পনা শুরু হয়েছে কাকে উদ্দেশ্য করে অভিষেক বন্দ্যোপাধ্যায় নতুন এই পোস্ট। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের টুইটে এবার আত্মবিশ্বাসের সুর। সামনেই লোকসভা নির্বাচন, আর তার আগে বিভিন্ন রাজনৈতিক ঘটনা ঘিরে সরগরম রাজ্য রাজনীতি। বিভিন্ন ইস্যুকে হাতিয়ার করে আসরে নেমেছে বিজেপিও। চোর তোলাবাজের মতন শব্দ ঘিরে টানা চলছে আক্রমণ, সঙ্গে পাল্টা আক্রমণ। আর সেই আবহেই এবার তৃণমূলের সেনাপতি Tweet. কি আছে সেই টুইটে? দেখা যাচ্ছে সেখানে লেখা আছে বুম, তার পাশে আগুনের ইমোজি, সঙ্গে লেখা 100 100, সেটাও একটি ইমোজি। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে এই পোস্ট কাকে উদ্দেশ্য করে তিনি লিখেছেন। জানা যাচ্ছে সুপ্রিম কোর্টের এক বিচারপতি এস.কে কল, গতকাল ছিল তার শেষ দিন, আর সেই শেষ দিনেই এই বিতর্কিত পোস্ট করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর সেই প্রসঙ্গে এবার কিঞ্চিত প্রশংসার সুর দেখা গেল তার পোস্টে। 15ই নভেম্বরের পর এই প্রথম পোস্ট করলেন তিনি, প্রায় দীর্ঘ এক মাস পর। অর্থাৎ কিছু লেখেননি তিনি সমাজ মাধ্যমে এক মাস, এমনটাই বলছেন অনেকে। কি বলছেন সেই বিদায়ী বিচারপতি? বিচারপতি কোল জানান, আমরা যারা সংবিধানকে রক্ষা করার ক্ষমতা রাখি তাদের সেই ক্ষমতার প্রয়োগ বা প্রদর্শন করতেও পিছপা হওয়া উচিত নয়। কারণ আমরা যদি সেটা করতে না পারি তবে আমরা প্রশাসনের অন্যান্য বিভাগের কাছেও এটা আশা করতে পারি না। স্বয়ং দেশের প্রধান বিচারপতি DY Chandrachud অবশ্য বলেছেন, বিচারপতি কোল, আপনি বুঝতে পারছেন আপনাকে সবাই কতটা ভালোবাসে। আপনার কর্মজীবনের শেষ দিনে যোগ দিতে বার কাউন্সিলের সদস্যরা শুধু দিল্লি নয়, দিল্লির বাইরে থেকেও এখানে এসে পৌঁছিয়েছেন। বিচার ব্যবস্থার সাম্প্রতিক লড়াইয়ের কথা মাথায় রেখেই অভিষেকের ঘনিষ্ঠরা অবশ্য অন্য কথা বলছেন। সুপ্রিম কোর্টের বিচারপতি সামগ্রিক বিচার ব্যবস্থা নিরপেক্ষ হওয়ার আহ্বান জানিয়েছেন। অভিষেককেও সেই একই কথা বলতে চেয়েছেন। বিচারপতিরা যাতে কারো প্রতি একপেশে দৃষ্টিভঙ্গি থেকে রায় না দেন বা পর্যবেক্ষণ না করেন সেই বিষয়ে ইঙ্গিত দিয়েছেন বিদায়ী বিচারপতি। সম্প্রতি অভিষেকের বিরুদ্ধে ইডির মামলায় কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিংহ বেশ কিছু মন্তব্য করেছিলেন। অভিষেকের সংস্থা এবং সম্পত্তির নথি চাওয়া হলে ৫,৫০০ পাতার নথি জমা দিয়েছিলেন ইডির কাছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর সেই নথি দেখেই বিচারপতি বলেছিলেন, এত বড় নথি দেখেই বোঝা যাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তির পরিমাণও কত বড় হবে। যদি সম্পত্তির পরিমাণ কম হতো তাহলে এই নথি আসতো না। তৃণমূল সাংসদের বক্তব্য ছিল, বিচারপতি সিংহের একাধিক নির্দেশের ফলে তার অধিকার এবং স্বার্থে প্রভাব পড়ছে। হাইকোর্টের একক বেঞ্চ তদন্তের প্রতিটি পদক্ষেপ নিয়ন্ত্রণ করছে।
ইডি দফতরে একাধিকবার হাজিরা দিয়েছেন তিনি, আর তারপরেই তার বক্তব্যে উঠে এসেছে বিস্ফোরক সুর। বারংবার তাকে হেনস্থা করা হচ্ছে বলেও দাবি করেছেন তিনি। বিজেপির দিকে আঙ্গুল তুললেও শোনা গিয়েছে তাকে নানা কথা বলতে। একেই বিচার ব্যবস্থা তলানিতে বলেও ইঙ্গিত দিয়েছেন তিনি। আর এবার বিস্ফোরক পোস্ট করতে দেখা গেল তৃণমূলের সেনাপতিকে। সায়কদের রিপোর্ট, ক্যালকলিং টিভি, কলকাতা।